সরাসরি পশ্চিমাদের দেখে হোক কিংবা ট্রেন্ড ফলো করে হোক, বিগত বছরগুলোতে তুমি হয়তো thirty first night উদযাপন করেছ। এই যে যাদের দেখে তুমি নতুন বছরের আগমনকে উদযাপন করো, তারা নিশ্চয়ই পশ্চিমা সংস্কৃতির। তবে তুমি কি জানো তারা কোন চিন্তাধারা থেকে এই রাতটি অশ্লীলতা আর বেহায়াপনার সাথে উদযাপন করে? চলো তাহলে জেনে আসি। তখন দিনটি ছিল খ্রিস্টপূর্ব দুই হাজার অব্দ। মেসোপটেমীয় সভ্যতায় প্রথমবারের মতো নববর্ষ উদযাপিত হয়েছিল। এরপর খ্রিস্টপূর্ব আটশো অব্দের পারস্যের সম্রাট জামশেদ নওরোজ নামক নববর্ষ পালনের প্রথা চালু করেন, যা আজও ইরানে পালিত হয়। খ্রিস্টপূর্ব একশো তিপ্পান্ন অব্দে রোমে নববর্ষ পালন শুরু হয়। এর প্রায় একশো বছর পর ছিয়াশি অব্দে সম্রাট জুলিয়াস সিজার জুলিয়ান ক্যালেন্ডারের চালু করেন, যার প্রথম দিন জানুস দেবতার সম্মানে উৎসর্গিত ছিল। এই জানুস দেবতাটা কি? জানুস দেবতাটা হচ্ছে খ্রিস্টপূর্ব ছিয়াশি অব্দের সময় তারা মূর্তি পূজায় নিমজ্জিত ছিল। তো জানুস নামের একটা মূর্তিকে তারা দেবতা হিসেবে পূজা করত। তো সেই সময়টাতে জুলিয়ান সিজার এই জুলিয়ান ক্যালেন্ডারটা জানুস দেবতার সম্মানে তৈরি করে। আর জানুসকে তারা মানত শুরু এবং শেষের দেবতা, এবং তার নাম অনুসারে জানুয়ারি মাসের নাম রাখা হয়। রোমানদের বিশ্বাস ছিল জানুসকে খুশি করলে নতুন বছর মঙ্গলময় হবে। অর্থাৎ রোমানরা বিশ্বাস করত তাদের দেবতা জানুসকে আগামী বছর পড়ার আগের রাতেই যদি খুশি করতে পারে, তাহলে হয়তো তাদের দেবতা জানুস তাদের পুরো বছরটা তাদের জন্য মঙ্গলময় করবে। এই চিন্তাধারা থেকেই তারা নববর্ষের প্রচলন শুরু করে। তাহলে একটু ভেবে দেখুন, তারা একটা পাথরের তৈরি মূর্তিকে দেবতা হিসেবে, সৃষ্টিকর্তা হিসেবে স্বীকার করে তার সন্তুষ্টি অর্জনে এই নববর্ষের উদযাপন শুরু করে। আমরাও যদি তাদের মতো ট্রেন্ড হিসাবে বা পশ্চিমাদের দেখা দেখি এই নববর্ষ উদযাপন করি, তাহলে তাদের বিশ্বাসেই আমাদের বিশ্বাস আনা হয়ে যাচ্ছে। অর্থাৎ তাদের দেবতাকে খুশি করার উদ্দেশ্যেই আমাদের এই দিনটি উদযাপন করা হয়ে যাচ্ছে। তার মানে আমরা সরাসরি আল্লাহ তাআলার সাথে শিরিক করছি এবং তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছি। কেননা হাদিসে এসেছে, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য অবলম্বন করল সে তাদেরই অন্তর্ভুক্ত।